Lok Sabha নির্বাচনের ফল ঘোষণার পর থেকে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল করছেন। ভাতার বিধানসভা কেন্দ্র থেকে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কীর্তি আজাদ ঝা বিপুল ভোটে জয়লাভ করে। রবিবার ভাতারের বলগোনা অঞ্চলে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়।
যে ভারতবর্ষে ধর্মনিরপেক্ষতা জয়ের বিজয় উৎসব ভাতার ব্লক বিধায়ক মানগোবিন্দ অধিকারী এবং শান্তনু কোনারের যে আজকে তার নেতৃত্বে ভাতার ব্লকে যে বিরাট জয়, সেই জয়ের উৎসব সাধারণ মানুষের সঙ্গে আমরা একত্রিতভাবে উদযাপন করলাম এবং মানুষকে এই বার্তা দিলাম যে ভারতবর্ষের শান্তি এবং ধর্মনিরপেক্ষতার পরিপ্রেক্ষিতে যে ভোট হয়েছে, তাই সকলকে জয়ের উৎসবে অংশগ্রহণ করার জন্য আবেদন করেছে। এবং বলগোনা বাজারে প্রচুর মানুষের সাড়া, যারা আমাদেরকে ভোট দিয়েছে দেয়নি সকলেই একত্রিত হয়ে আজকে এই বলগোনা বাজারে আমরা বিজয় মিছিল করলাম।
সকলের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সকলকে বললাম এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। ভোট চুকে গিয়েছে, ভোট চুকে গিয়েছে, এখন আমরা সকলে একত্রিত হয়ে আমাদের ভারতবর্ষ তথা বাংলার যে উন্নয়ন ডেভেলপমেন্ট দিদির হাত ধরে এগিয়ে চলেছে, সেটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং ত্বরান্বিত করার জন্য আমরা সবাই একত্রিত হবে।
কর্মখালী, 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 একুশ বছরের পুরাতন company Bardhaman housing development private limited, Bardhaman শহরের প্রথম প্রমোটার ও ডেভেলপার। ফ্ল্যাট মার্কেটিং সেলসম্যান পুরুষ ও মহিলা প্রয়োজন। Send your biodata on WhatsApp. WhatsApp number nine two three two three five two two six zero or nine four seven four four two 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 zero two.
জোটবদ্ধভাবে আমরা উন্নয়ন ডেভেলপমেন্টে অংশগ্রহণ করি।
কত লিড হয়েছে?
ভাতার থেকে আমরা আমাদের যে লিড ভাতারে উনিশ সাল এবং একুশ সালকে ছাপিয়ে যে বত্রিশ হাজার চারশো কুড়ি ভোটে বিধায়কের নেতৃত্বে এবং শান্তনু কোনার নেতৃত্বে লিড হয়েছে।
বলগোনাটা কেমন হয়েছে?
বলগোনা নিত্যানন্দপুর হচ্ছে সাড়ে চার হাজার প্লাস এবং বলগোনা বত্রিশশো প্লাস লিড হয়েছে এবং সেরা লিড হয়েছে এরোয়ার অঞ্চল থেকে এবং ভাতারের সমগ্র অঞ্চল থেকে আমরা লিড পেয়েছি। ভাতারের মানুষ আমাদেরকে দুহাত তুলে আশীর্বাদ করেছে, ধর্ম নিরপেক্ষতার পরিপ্রেক্ষিতে ভোট দিয়েছে এবং উন্নয়নের পক্ষে দিদিকে ভোট দিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
ভাতার থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট, ANANDABARta.